কতটা ফুলেছে আর কতটা সুন্দর হয়েছে দেখুন, পুরো ভিতরে ফোলা, এই যে কত সুন্দর তৈরি হয়েছে। তো অবশ্যই কিন্তু বাড়িতে একবার।
বন্ধুরা, সরস্বতী কুকিং চ্যানেলে আপনাদের সবার স্বাগত। দেখুন, আজকে আমি নিয়ে নিয়েছি এখানে সাবু, ভিজানো সাবু। তো এই সাবু দিয়ে একটা দারুণ রেসিপি তৈরি করব। বন্ধুরা, এটা যে কোনো উপবাসে আপনি তৈরি করে খেতে পারেন। তো এখানে সাবু নিয়ে নিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি এই যে সেদ্ধ করা আলু। তো আলুটাকে প্রথমে আমি ছুলে নেব। এই যে আলুটাকে প্রথমে আমি ছুলে নেব সুন্দর করে। এই যে দেখুন, আমি আলু দুটোকে ছুলে নিয়েছি। এবার আলুটাকে আমি এখানে গ্রেট করে নেব। আলুটাকে গ্রেট করে নিলে কিন্তু ভালো হয়। দেখুন, এরকমভাবেই আমি পুরো আলুটাকে গ্রেট করে নেব। তো দেখুন, আমি পুরো আলুটাকে গ্রেট করে নিয়েছি। এবার আলুটাকে আমি সাইড করে রেখে দেব। এখানে আমি একটা কাঠের হামানদিস্তা নিয়ে নিয়েছি, আর এর ভিতর নিয়ে নেব আমি কিছুটা বাদাম। বাদামগুলোকে আমি গুঁড়ো করে নেব। তো দেখুন, এই যে বাদামগুলোকে আমি গুঁড়ো করে নিয়েছি। এবার এই যে এই সাবুটার ভিতরে আমি গ্রেট করা আলুটাকে দিয়ে দেব।
এবার এখানে ধনেপাতা আর লঙ্কা কুচিয়ে রেখে দিয়েছি আমি, সেটা দিয়ে দেব। যে যেটা না খান সেটা কিন্তু দেবেন না। দিয়ে দেবো এখানে সামান্য লবণ স্বাদ মতো। আর এখানে এই যে গুঁড়ো করে রাখা বাদামটাকে দিয়ে দেব। দিয়ে এটাকে আমি ভালো করে হাত দিয়ে মেখে নেব। এখানে দেখুন আমি হাতের মধ্যে একটু তেল লাগিয়ে নিয়েছি। এবার এগুলোকে এরকম ছোট ছোট বল তৈরি করে নেব। এই যে এরকমভাবে সমস্ত বলগুলো আমি তৈরি করে নেব। দেখুন সমস্ত বলসগুলো আমি তৈরি করে নিয়েছি। এবার রান্নার দিকে চলে যাব।
তো কড়াইতে কিন্তু আমি আগে থেকে তেলটাকে গরম হতে দিয়েছিলাম, আর তেলটা গরম হয়ে গেছে। এবার আমি সাবুদানার বলসগুলো নিয়ে হাতের তালুর পরে রেখে আমি হাত দিয়ে সামান্য একটু প্রেশার দিয়ে চ্যাপটা করে নেব আর চারিদিকটা সমান করে নেব যেন কোনো জায়গায় ফাটা না থাকে, তাহলে কিন্তু ওই ফাটা জায়গা থেকে ভাজার সময় কিন্তু ছাড়িয়ে যেতে পারে। তো এরকমভাবেই আমি সমস্তগুলো কিন্তু তৈরি করে নেব। আমি আবারও দেখিয়ে দিচ্ছি যে আমি হাতের তালুতে রেখে কেমন করে চ্যাপটা করছি দেখুন। আর চারিদিকটা একটু সমান করে তারপরে কিন্তু তেলের ভিতর দিতে হবে। আর তেলটা কিন্তু ভালোই গরম হতে হবে, হালকা গরম থাকলে কিন্তু হবে না, বেশি মানে মোটামুটি গরম থাকলে দিলে সাবুদানার বলসগুলো ফুলে কিন্তু উপরে ভেসে উঠবে। তো দেখুন এই যে এরকমভাবে সমস্তগুলো কিন্তু আমি তৈরি করে নেব আর ভেজে নেব। তো দেখুন আমি এই যে কত সুন্দর করে ভেজে নিয়েছি। তো সমস্তগুলো কিন্তু আমি এরকমভাবে ভেজে নেব। আবারও আমি বলস নেব, নিয়ে হাতের তালুতে চ্যাপটা করে তারপরে আমি তেলের মধ্যে ছেড়ে দেব। তো এরকমভাবেই সমস্ত বলসগুলো আমি তৈরি করে নেব, সুন্দরভাবে ভেজে নেব। আর এগুলো খেতে কিন্তু অসম্ভব ভালো হয়। আপনি যে কোনো উপসে এগুলো তৈরি করে খেতে পারেন। অনেকে আছে সাবু মাখা খেতে পারেন না, তারা যদি এরকমভাবে সাবুর বড়া বলেন আর সাবুর মানে ছোট মিনি লুচি বলেন, যেগুলোই বলেন না কেন তৈরি করে খান, খেতে পারেন। এটা টক দইয়ের সাথে কিংবা যে কোনো চাটনির সাথে খেলে খাওয়া যায়। আর আপনি উপসে খেলে সেই বুঝে খাবেন যে যেগুলো খাবেন না সেগুলো বাদ দিয়ে দেবেন। তা আমি সমস্তগুলো এরকমভাবে তৈরি করে নেব। তো দেখুন সমস্ত সাবুদানার বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি উঠিয়ে নেব।
অবশ্যই কিন্তু বাড়িতে এরকম।
দেখুন, এই যে আমি তৈরি করে নিয়েছি সাবুর দারুণ টেস্টি টেস্টি বড়া। তো অবশ্যই বাড়িতে কিন্তু যে কোনো উপবাসে মানে এরকম তৈরি করবেন, তৈরি করে খাবেন, খেয়ে দেখবেন ভীষণই ভালো হয়। আর আমার রেসিপি যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন। প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি একটা দেখাচ্ছি যে কতটা ফুলেছে আর কতটা সুন্দর হয়েছে। দেখুন পুরো ভিতরে ফোলা, এই যে কত সুন্দর তৈরি হয়েছে। তো অবশ্যই কিন্তু বাড়িতে একবার এরকম তৈরি করবেন, তৈরি করে খেয়ে দেখবেন ভীষণ ভালো লাগে।